Welcome বন্ধুরা, HB goat ফার্মে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, যাদের অন্য কোনো উপায়ে জীবিকা নির্বাহের পথ নেই বা যাদের অন্য কোনো কাজ করে তাদের দিন পার করবে সেরকম কাজ নেই যাদের, তারা এখনও পর্যন্ত গ্রাম্য ওয়েদারে ছাগল পালন করে জীবিকা নির্বাহ করছেন। আমরা প্রাচীনকালে দেখতে পাবো গ্রামের মা, মাসি, কাকা, কাকিমারা ছাগল পালন করতেন, এখনও কিন্তু সেই রেওয়াজ সেভাবেই চলছে। আজ যে কাকিমার ফার্মে এসছি, ইনি টোটালটাই দেশি ছাগল পালন করেন। তার একটাই কারণ, দেশি ছাগলের রোগ অনেক কম, প্লাস মর্টালিটি পার্সেন্ট একটু কম। যেহেতু এটা আমাদের লোকাল ওয়েদারের ছাগল, লোকাল আবহাওয়ার সাথে এদের অ্যাডজাস্টমেন্ট অনেকটাই বেশি, সেই জন্য অল্প খাটনিতে ছাগল পালনের সাফল্যও বেশি। কারণ রাজস্থানের কোনো ছাগল এনে আমাদের ফাঁকা মাঠে চড়িয়ে পালন করলে সেখান থেকে যা প্রফিট আসবে, আমাদের দেশীয় প্রযুক্তির ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করলে কিন্তু প্রফিট তার থেকে বেশি আসবে। কারণ এটা এই ফাঁকা মাঠ ঘোরা, এই ওয়েদারটা আমাদের দেশি ছাগলের সাথেই অ্যাডজাস্টেবল। কখনো বাইরের শিরোহী বা বড় বিটেল এই জাতীয় ব্রিড কখনোই মাঠ চড়িয়ে পালন করা সম্ভব নয়। এই কাকিমার ছাগল ঘরটাও দেখছেন, জাস্ট চারি সাইডে একটা বেড়া দিয়ে ঘেরা। বর্ষায় ঠান্ডার টাইমে পেপার ফেলে ঘেরা চারিদিকটা। আর ছাগলগুলো সকালে বের করে দেখুন এখানেই গাছের ডাল কেটে দিয়েছেন, এখানেই খাচ্ছে। কাকিমার কাছে সব মিলিয়ে ছোট বড় মিলিয়ে এখন প্রায় 25টার কাছে ছাগল আছে, যার মধ্যে দুটো ব্ল্যাক বেঙ্গলের পাঠা আছে, 6-7টা মা ছাগল আছে, অর্থাৎ যারা রানিংয়ে বাচ্চা দিচ্ছে। প্লাস একটা খামারি কখন সাফল্য, দেখুন এই ফার্মে প্রায় 7টার মতো বাচ্চা ছাগল আছে, অর্থাৎ যেগুলো বয়স 1 থেকে 1.5 মাস বা 2 মাস। সুতরাং কোনো ফার্ম প্রফিটে আছে কি না বুঝতে হলে ফার্মের মা ছাগল কটা আছে সেটা দেখতে হবে, ফার্মে ব্রিডার আছে কি না সেটা দেখতে হবে, প্লাস নতুন প্রজন্ম ফার্মে কী আসছে যেটার থেকে ফার্মার প্রফিট করতে পারবে, সেই সবগুলোই দেখতে হবে। তো ছাগল পালন বন্ধুরা যে যদি লস হতো তাহলে কিন্তু গ্রামের মানুষরা এখনও ছাগল পালন করতো না। কিন্তু কখনোই এটা কোটি টাকার ব্যবসা না। একটা গ্রামের মানুষ ছাগল পালন করে কোটি টাকা ইনকাম করবে বা হবে সেই বুঝে কেউ এই ব্যবসায় আসবেন না। যারা মনে করবেন বাড়ির আশপাশ ফাঁকা মাঠ, প্রচুর পর্যাপ্ত পরিমাণে খাবার ঘাস আছে, তারা 10টা 20টা 50টা ছাগল পালন একজন কাকিমার বা একজন মানুষের পক্ষে করা সম্ভব। বা অনেকেই দেখবেন 50-100টা করে ছাগল পালন করছেন, দিনে দুবার করে মাঠে চড়াতে নিয়ে যাচ্ছেন, আবার বাড়ি আসছেন। অর্থাৎ যারা এর পিছনে সময় দিতে পারবে তারাই এই বিজনেসে আসুন।
যারা অন্য প্রফেশনের সাথে যুক্ত, কেউ মাস্টার, কেউ ডাক্তার, মনে করছেন একজন লেবার দিয়ে ছাগল ফার্ম করব, চলবে। কিন্তু সেই লেবার বন্ধুরা কি করে, সকাল হলে ছাগলের গেটটা খুলে দেয়, ছাগল মাঠে ঘুরে আসলো, সন্ধে হলো আবার ছাগলগুলো গেটের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে গেল। সারাদিন সেটা অসুস্থ হলো, তার কিছু প্রয়োজন হলো, কোনো ছাগল বাচ্চা দিচ্ছে কি, সেই দেখার সময় যখন থাকবে না তখনই ফার্মে লস হবে। আর এখন ছাগল প্রজন্মের একটা নতুন ট্রেন্ডিং চলছে যে 2 লাখ টাকা 3 লাখ টাকা খরচা করে ঘর করব, 50 পিস ছাগল কিনে আনবো, সেখান থেকে এক বছর পর আমি 5 লাখ টাকা করে ইনকাম করব। এই ব্যবসা কিন্তু সেই সময় আপনাকে দেবে না। তার জন্যে আপনার পর্যাপ্ত ক্যাপাসিটি থাকা চাই। একটা 100 পিস ছাগল করতে গেলে প্রায় আপনার 5 থেকে 7 বিঘা ঘাসের জমি চাই। আর এই ঘাসের জমি বা খাবারের ব্যবস্থা যাদের থাকবে না, হঠাৎ করে 100 পিস ছাগল নিয়ে শুরু করবেন, ঠিক এক বছরের মধ্যে দেখবেন আপনার ফার্মে 50টা নিয়ে শুরু করেছেন, মরতে মরতে খাবার অভাবে দুর্বল হতে হতে যতগুলো পেটে বাচ্চা ছিল অ্যাবর্শন হয়ে গেছে, বা যে মা ছাগলগুলো ছিল দুর্বল হতে হতে আস্তে আস্তে মরে গেছে। এক বছর দেড় বছরের মাথায় দেখবেন 50টা কিনে আনলেন বা 100টা কিনে আনলেন, সেখান থেকে 30 পিস বেঁচে আছে, 70 পিস লস। সুতরাং আপনার যে বছর শেষে 5 লাখ টাকা করে ইনকাম করার ইচ্ছা, সেটা কিন্তু সফল হবে না। তো ছাগল পালন করতে গেলে নির্দিষ্ট ওয়েতেই আসুন, এদের সাথে সময় দিন, এদের যে সিস্টেম সেই সিস্টেমে আসুন, তাহলেই প্রফিট সম্ভব। না হলে আপনি দেশি ছাগল কেন, আপনি একটা মশা মাছি পুষেও প্রফিট করতে পারবেন না। আমার এখানে সুন্দরবন এরিয়াতে বিগত 2-4 বছর ধরে কিছু ভেনামি চিংড়ির চাষ করছিল, যেটা চলতি ভাষায় আমাদের এখানে কালচার বলে। মানে যে কালচার করছে সে 10 কোটি টাকার মালিক, যে কালচার করছে সে প্রচুর টাকার মালিক। 5 বছর পরে দেখা গেল তারা এত পরিমাণ ব্যবসা লস হয়ে গেছে, তার নিজস্ব জমি বাড়ি যা ছিল সব বিক্রি করে এখন সেই ঋণ শোধ করছে। সুতরাং জলের ব্যবসা যারা অভিজ্ঞ তারা আসুন, কিন্তু চোখের সামনে দেখতে পাবেন, হ্যাঁ একটা ছাগল অসুস্থ হয়েছে বা দৌড়াতে গিয়ে পায়ে ব্যথা লেগেছে, আমি সেখানে কোনো ওষুধ লাগাতে পারবো, তাকে খাওয়াতে পারবো। এই ব্যবসা কিন্তু আপনাকে সময় দেবে। আপনি যদি তার সাথে রেগুলার থাকেন বা আপনি বোঝার চেষ্টা করেন যে এর কী হয়েছে। যদি আপনি নিজে বুঝতে চাইলেন না যে একটা ছাগলের জ্বর এসছে কি অসুস্থ হচ্ছে বা বাচ্চা ডেলিভারির সময় বাচ্চা আটকে গেছে, সেটা আপনাকে দেখতে হবে, সঠিক সময়ে তার প্রতিকার করতে হবে, তাহলে এই ব্যবসাতে প্রচুর প্রফিট। আর গ্রাম্য ওয়েদারে যারা ছাগল পালন করছেন, লোকাল, আপনার এখানে লোকাল ব্রিড যেটা সেটা নিয়েই পালন করুন, দেখবেন সেটা থেকেই প্রফিট হবে। আর যারা মনে করছেন টাকা আছে বলে বছর শেষে 5 লাখ টাকা ইনকাম করব, ছাগল পালনের সাথে যুক্ত যত রকম সিস্টেম আছে সেই সিস্টেমগুলোকে 100% হওয়া চাই। ঘাসের জমি, আপনার ঘর, আপনার ফার্মে যে দেখাশোনা করছে তার অভিজ্ঞতা প্লাস ট্রিটমেন্ট, সব কিছুই চাই, তাহলেই কিন্তু সম্ভব।